সাড়ে তিন দশকের চলচ্চিত্র ক্যারিয়ারে কখনো মূল চরিত্রে অভিনয়ের সুযোগ হয়নি। তাতে কি? বিচারক, দরবেশ, খেটে খাওয়া মজুর বা গৃহকর্মীর মতো পার্শ্ব চরিত্রেও প্রাণ সঞ্চার করে দর্শক মন জয় করেছেন জামিলুর রহমান। শাখা নামেই যাকে বেশি চেনে মানুষ। উনিশশো তেষট্টি সালের দিকে এই তো জীবন নাটক দিয়ে প্রথম মঞ্চে অভিনয় করেন জামিল। উনিশশো ছেষট্টি সালে অভিনেতা ফরিদ আলীর সহযোগিতায় টিভি নাটকে অভিনয় করার সুযোগ পান তিনি। কাজ করেছেন বেতারেও। উনিশশো একানব্বই সালে নাম লেখান ঢাকাই চলচ্চিত্রে। রাজধানী, প্রেম প্রতিশোধ, খায়রুন সুন্দরী, একাত্তরের মা জননী, জীবন ঢুলিসহ সাড়ে তিন দশকের ক্যারিয়ারে ছয়শো পঞ্চাশটি সিনেমায় কাজ করেছেন জামিল। সিনেমার কাজ কমতে থাকায় দেড় যুগ আগে রাজধানী ছেড়েছেন এ অভিনয় শিল্পী। এখন ঢাকার নবাবগঞ্জ উপজেলার আলগীরচর গ্রামে থাকেন আশি নব্বই দশকের চলচ্চিত্রের এই চেনা মুখ। দেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কাজকর্ম না থাকায় অবসর সময় কাটাচ্ছেন। বই পড়তেন, কিন্তু চোখে ছানি পড়ায় সেটি কমেছে। পায়ে একটু সমস্যা, তাই লাঠিতে ভর দিয়ে হাঁটতে হয়। মাঝে অসুস্থ হয়ে বিছানাবন্দি ছিলেন, হাসপাতালেও থাকতে হয়েছিল কয়েক সপ্তাহ। আক্ষেপ করে বলেন, দীর্ঘদিন চলচ্চিত্রে কাজ করেছি, এখানে কেউ কারো নয়। কেউ ফোন করে না, কেউ জিজ্ঞাসাও করে না বেঁচে আছি নাকি মারা গেছি। তবে আলমগীর ফোন করেছেন, চিকিৎসার জন্য অর্থ দিয়ে সহযোগিতা করেছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আশি বছর পেরিয়েছেন জামিল। মৃত্যুর আগ পর্যন্ত অভিনয় করে যেতে চান তিনি। যাদের সঙ্গে কাজ করেছেন তারা ছবি করছেন না এখন, আর এখন যারা ছবি করছেন তাদের সঙ্গে পরিচয় নেই জামিলুর রহমানের। সিনেমা কিংবা নাটক যাই হোক, তিনি কাজ করতে চান।